এই দেশে ঠাই অন্য কোন ডিস্ট্রিকে প্রেম করেন না প্রেম করলে আমার মতো বাইতে কোনো টাকাও পাতেতে পারবেন না মা বাবার মনও পাবেন না এই বন্ধু আমি রহমানের ভাগলায় কত নিজে মোবাইল কার্ড ঘুরছি একমত আমি জানি আর কার্ড আলা ব্যাডা tectoya যে কার্ড ব্যাছে ওই ব্যাডা tectoya আমার দোকানে দোকান নি সেট দিছে। dise তুই আর কার্ড ঘুরিস না এই যে আমি কানে ধরতাছি ভাই উঠতা আমার বয়স কম হয় না বিয়ের বয়স কানে ধরলাম উঠলাম কোনো সিঁড়ির কথা কইন না সবাই কথা কইন মা বাবার আপনারা বাঙালি ভাইরা আমার এই ছবিটা দৃশ্যটা দিই আপনারা কোনো দিন আর কোনো সিরিরে ফোনও দিবেন না আর সিঁড়িরা ফোন দিলে অনুরোধ কথাকে সিঁড়ি গো মা কইবেন নাহলে খালা কইবেন বইন করলে করে দেবো গা আপনাকে আমি সাবধান করে দিতেছি আমি নুসুন এক মেয়ের ভালোবাসে এই যে আমার লোকের ফাঁক পাইকে প্রেম করে আমারে কয় হয় বলে আমার বলে চিনে না কয় তোর বাড়ি করে পেম করে আরেক ছেলের লোকে ছেলের লোকে সিম কাটে মধ্যে দশটা পাল দেখা লাগছে কানে দলাম উঠলাম এটা আমার শেষ কথা ভাই আমার কথা আপনারা দি খা মনোযোগ করে আপনারা আর কেউ অনুরোধ টাকা নষ্ট করেন না বিপলে ফালাইন না সালাম আলাইকুম